কিতা অবস্থা? আমারে দেখা কিতা মনে হয়? মাত্র গুসল ফারিয়া বার হয়েছি, ওরকম কিচ্ছু না নি, এলা কিচ্ছু নাই। রবিবারই দিন, ডিউটি নাই, আজ বন্ধর দিন। বাড়ি ঘরে মারতাম পারছি না, পুরা দিন গেছে নেটওয়ার্ক না থাকার কারণে। একবার দিছিলাম বাড়িত ফোন, তিন মিনিটে এক কথা বোঝা যায় না, পরে কাটে দিছি ফোন। আজ চার দিন হয়েছে মামা আইসইন দুই নম্বর চানাইয়া চার্জার, তো আমি তাকে তিন নম্বর চানাইয়া ভাবলাম সারা দিন গেছে একটু দেখা করি যাই। বিশ মিনিটের রাস্তা আটিয়ে যাইতে পাঁচ মিনিট গেছে না, পাঁচ মিনিট আট দিন আমার এই অবস্থা। কিন্তু আমি পুরা ডরাই গেছি, যাইতাম না যাইতাম না, কিন্তু বই পাইলে হইতো নাই, কিন্তু কাপুরুষ নাই, যাওয়া লাগবো। আসলে মিডিল ইস্ট আমরা যারা আছি প্রতিনিয়ত ওরকম ওই গরমের লগে যুদ্ধ করতাম। তা দেশের মানুষকে কিলা বুঝাইতাম, দেশে যদি কই গরম বেশি তারা উঠিয়া কিতা কইন, দেশে গরম বেশি কইলে তারা উঠিয়া কইন সেম সেম গরম দেশ। তারা আর তা না তাল বাহানার মা তুললে আরো রাগ উঠে। এই গরমের লাগি আজ দশ মাস হয়ে গেছে, এই গরম ডরাই আজ দশ মাস, দশ মাস ধরে উঠে খাই। উঠেলে যারা এক মাস খাইছে এরা বুঝে উঠেলের খানি কি জিনিস। কিতা করবো, কিচ্ছু করার নাই, কামও করা লাগে এক যুদ্ধ। সকালে ঘুম থাকি উঠতে হইলে ডিউটি যাওয়ার লাগে করা লাগে আরো যুদ্ধ। গরমের লগে তো যুদ্ধ আছেই, যারা ফাঁক করিয়া খায় এর অবস্থা তো আরো খারাপ, সেটা কিচ্ছু খাওয়ার মতন নাই, বুঝানির মতন নাই। তো সব তো মিডিল ইস্ট যারা যে দেশেও আসো গরমের মাঝে একটু খেয়াল নিয়াল করে থাকো, বেশি বেশি ঠান্ডা পানি খাও, ঠান্ডার থাকো, সুযোগ পাইলে রেস্ট নেও, লেবুর পানি খাও বেশি, শরবত খাও বেশি বেশি করে। আর কিতা করতায়, সব বালা থাকো আর দোয়া করো দেশের অবস্থা যাতে একটু ভালো হয়, দেশটা যাতে শান্তি হয়।